আদৃত রায় এখন কঠিন সময়ে ঠিকই, কিন্তু ভুলে গেলে চলবে না, এই লড়াকু ছেলেটি মিঠাইয়ের মাধ্যমে কোটি দর্শকের হৃদয়ে জায়গা করে নিয়েছে। কিছু ব্যর্থ প্রজেক্ট মানেই তার কেরিয়ার শেষ, এই ধারণা হাস্যকর। মিডিয়ার একাংশ ও কিছু ট্রোলারের সমালোচনা তাকে দমাতে পারেনি, পারবেও না। আদৃত নিজের প্রতিভা, জনপ্রিয়তা ও পরিশ্রম দিয়ে বারবার প্রমাণ করেছেন সে হারের জন্য তৈরি নয়। সময় খারাপ গেছে, কিন্তু সময় বদলাতে দেরি হবে না। আজ যারা ব্যঙ্গ করছে, কাল তারাই করতালি দেবে। টলিউডের ভবিষ্যৎ যে আদৃত রায়ের হাতে, তা কেউ মানুক বা না মানুক, সত্যি বদলাবে না। সো গাইস, এ বিষয়ে তোমাদের কি মন্তব্য অবশ্যই কমেন্ট করে জানাবে। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব। তো দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওর সাথে। Till then, bye.